তো হ্যালো এভরিওয়ান, আমি আবিদ হাসান আছি আপনাদের সাথে। তো গত প্রথম ক্লাসে আমরা চারটি বিষয় শিখেছিলাম এবং আজকে আমরা নতুন আরও চারটি বিষয় শিখব। তো আজকের ক্লাসটি যদি পুরো দেখেন তাহলে ইনশাল্লাহ আপনার অনেক উপকার হবে। চলুন শুরু করি। তো আজকের ক্লাসে আমরা প্রথম যে বিষয়টি শিখব সেটি হচ্ছে আমরা একটি ভিডিওকে কিভাবে কাট করব, এই বিষয়টি আমরা প্রথম দেখব। এবং দ্বিতীয়ত আমরা দেখব আমরা এই একটি ভিডিও ক্লিপে আমরা কিভাবে মিউজিক অ্যাড করতে পারবো। তিন নম্বরে আমরা দেখব যে আমাদের কাছে যদি একটি ভিডিও ক্লিপ থাকে, এই ভিডিও ক্লিপটাকে আমরা ভিডিও থেকে যে অডিওটা রয়েছে এই অডিওটা আমরা কিভাবে এই ভিডিও থেকে এক্সট্রাক্ট করে আমরা ভিডিওতে ইউজ করতে পারবো। আর চতুর্থত আমরা দেখব যে আমরা কিভাবে একটি ভিডিও ক্লিপে আমরা টেক্সট অ্যাড করব কিভাবে। তো এই চারটি বিষয় আমরা আজকের এই দুই নম্বর ক্লাসে শিখব। তো চলুন আজকের মূল পড়াটি আমরা শুরু করি। তো প্রথমত আমরা যে ভিডিওটিকে এডিট করব সেই ভিডিওটিকে আমরা প্লাস আইকনে ক্লিক করে আমরা আমাদের টাইমলাইনে নিয়ে আসব। এই টাইমলাইনে আনার পর আমরা ধরুন যে এই ভিডিও ক্লিপের নির্দিষ্ট একটি অংশকে কেটে আমরা শুধু ওই অংশটুকুতে আমরা অডিও অ্যাড করব। তো আমরা যে অংশটুকুতে আমরা অডিও অ্যাড করব, আগে আমি প্লে করে দেখাচ্ছি। এই যে আমি প্লে করছি এখন, এই যে ধরুন এইখান থেকে শুরু করে এই পর্যন্ত আমি এইটুকু ক্লিপ আমি রাখবো আর বাকিটুকু আমি কেটে দিব। তো প্রথম অংশটাকে আমি সিলেক্ট করে এখানে স্প্লিট অপশনে আমি ক্লিক করব। ক্লিক করলে এটি স্প্লিট হয়ে যাবে। তারপরে কার্সারটিকে আমরা দ্বিতীয় অংশে নিয়ে যাব। দ্বিতীয় অংশটি যখন আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে তারপর আবার আমরা এই বাম পাশে দেখা স্প্লিট অপশনে ক্লিক করব, তাহলে কেটে যাবে। তারপরে আমরা মাঝখানের অংশটা রেখে বাম পাশের অংশ সিলেক্ট করে ডিলিট অপশনে ক্লিক করলে ডিলিট, আর ডান পাশে ডিলিট অপশন দিলে ডিলিট হয়ে যাবে। তারপরে এখান থেকে আমরা অডিও অ্যাড করব। এই মিউজিকটাতে আমরা এই ভিডিওটাতে আমরা অডিও অ্যাড করব। অডিও অ্যাড করার জন্য আমরা চলে যাব সাউন্ড অপশনে।
এই সাউন্ড অপশনে আসার পর আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো যে কোনো একটা সাউন্ড আমরা সিলেক্ট করে আমরা অ্যাড করতে পারবো, অথবা আমাদের ফাইল থেকে আমরা যে কোনো একটা অডিওকে আমরা অ্যাড করতে পারবো। এখানে ধরুন আমি এই অডিওটাকে আমি অ্যাড করতে চাইতেছি, তো এখানে আমরা যদি প্লাস আইকনে ক্লিক করি তাহলে অডিওটা অ্যাড হয়ে যাবে। না, এই অডিওটা অতটা ভালো লাগতেছে না, তো আমরা এই অডিওটাকে আমরা কেটে ফেলবো। আচ্ছা, একবার একটু প্লে করে দেখি। না, এই অডিওটাকে কেটে ফেলে এই অডিওতে সিলেক্ট করে ডিলিট আইকনে ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা আপনাদের পছন্দ মতন এই মিউজিক সার্চ করতে পারবেন অথবা মিউজিক প্লে করে নিজের মতো শুনে পছন্দ মতন অ্যাড করতে পারবেন। এখন ধরুন আপনি একটা মিউজিককে অ্যাড করলেন, যে প্লাস এখানে আমি ক্লিক করলাম। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে এখানে এখানে মিউজিকটা কিন্তু অনেক বড়, তো এটাকে আমরা কাট করার জন্য এখানে মিউজিকটাকে বরাবর করে কার্সারটা রেখে আমরা দেখুন রাইট সাইড স্প্লিট করার জন্য একটা অপশন আছে, রাইট সাইড। আমরা রাইট সাইড যদি স্প্লিট করে দিই সাথে সাথে ফুল রাইট সাইডটা চলে যাবে কার্সারের রাইট সাইডটা। এই যে আমি স্প্লিট করলাম, সাথে সাথে কার্সারের রাইট সাইডটা চলে গেছে।
তো আমরা এখন ধরুন এই ক্লিপটাতে আমরা টেক্সট অ্যাড করব। আমরা টেক্সট কিভাবে অ্যাড করব চলুন আমরা এই অপশনটা এখন দেখে নিই। যেহেতু স্ক্রিনে আমরা একটি ফিমেল দেখতে পাচ্ছি, তো ধরুন আমরা একটা নাম ধরে নিলাম একটা ওয়াসিকা। তো ধরুন হাই I am Wasika, আমরা এই লেখাটি লিখবো। তাহলে আমরা টেক্সট অপশনটি সিলেক্ট করে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে ডিফল্ট টেক্সট, এখানে আপনার ডিফল্ট টেক্সটটা সিলেক্ট করে এখানে যদি আপনারা যে কোনো একটা র্যান্ডম যে কোনো একটা লেখা, ধরুন আমি এখন লিখতেছি যে হাই I am Wasika, তো এটাকে একটু সাইজটাকে ছোট বড় করে নিতে পারবেন। আমি লিখতেছি hi I am I am Wasika. আচ্ছা, এই টেক্সটটাকে আপনি অ্যালাইনমেন্ট ঠিক করতে পারবেন। অ্যালাইনমেন্ট ধরুন এখানে তো মিডলে আছে, আমরা ধরুন লেফট সাইডে নিয়ে নিলাম, এই যে লেফট। তো লেফট সাইডে নিয়ে আমরা এটাকে একটি সুন্দর একটা শেপ দিতে পারি। তো পরবর্তীতে আমরা এই টেক্সটের কিছু কালার এখানে সিলেক্ট করা যায় এবং টেক্সট বড় ছোট করার অপশন রয়েছে এবং এই টেক্সটের আরও কিছু অপশন রয়েছে, আমি একে একে করে দেখাচ্ছি। ধরুন টেক্সটটাকে আমি সিলেক্ট করে আমি যদি এখানে ফ্রন্ট সাইজটাকে বাড়িয়ে দিই তাহলে টেক্সটের লেখাটা বড় হয়ে যাবে। বা টেক্সটের আমরা যদি এই ফন্টটাকে চেঞ্জ করতে চাই, অনেক স্টাইলে লিখতে চাই, তাহলে আমরা টেক্সটটাকে সিলেক্ট করে তাহলে যে কোনো আমরা একটা ফন্ট সিলেক্ট করলে ওই ফন্টে টেক্সটটা লেখা হয়ে যাবে। এখানে আমি ফন্টটাকে বাই ডিফল্ট রেখে দিচ্ছি। তো এখান থেকে আপনারা চাইলে ফন্টটাকে বোল্ড করতে পারবেন, অথবা ফন্টটাকে আপনারা আন্ডারলাইন করতে পারবেন, অথবা ইটালিক করতে পারবেন। তারপর আমরা যদি চাই যে ফন্টটাকে আমরা সবগুলো অক্ষর বড় হাতের রাখবো, তাহলে আমরা এই যেখানে প্রথম যে দুইটা বড় হাতের চিহ্ন রয়েছে এটাতে ক্লিক করব, সবগুলো অক্ষর বড় হাতের হয়ে যাবে। সবগুলো ছোট হাতের করতে চাইলে আমরা দ্বিতীয় অপশনটা সিলেক্ট করবো এবং এক প্রথমটা বড় এবং বাকিগুলো ছোট রাখতে চাইলে আমরা থার্ড অপশনটাকে সিলেক্ট করব। তারপর এখান থেকে আপনারা যদি এই ফন্টের কালার চেঞ্জ করতে চান তাহলে র্যান্ডমলি আপনার যে কোনো কালার আপনি ইচ্ছা করলেই দিতে পারবেন। তারপরে আপনারা যদি এই ফন্টের যেই আমাদের লেখাটার যে ক্যারেক্টার রয়েছে, অর্থাৎ ধরুন আমাদের যে হাই এখানে দুইটা ক্যারেক্টার, এই ক্যারেক্টার যদি আমরা মাঝখানে ফাঁকা বাড়াতে চাই তাহলে একটু বাড়িয়ে দিলে ফাঁকাটা বেড়ে যাবে এবং কমিয়ে দিলে ফাঁকাটা কমে যাবে। তারপর যদি আমরা ধরুন দুইটা লাইনের মাঝখানে দূরত্ব বাড়াতে চাই তাহলে আমরা বাড়িয়ে দিলে আমাদের লাইনের মাঝখানে দূরত্বটা বেড়ে যাবে আর কমিয়ে দিলে লাইনের মাঝখানে দূরত্বটা কমে যাবে। তারপরে রয়েছে অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্টের বিষয়টা তো আমি আমাদের ক্লাসের শুরুতে দেখাইছি। তারপরে এখানে রয়েছে প্রিসেন্ট স্টাইল, এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো ধরনের স্টাইল আপনি সিলেক্ট করতে পারবেন, সবগুলো এখানে ফ্রি। তো আপনি এখান থেকে যে কোনো একটা আপনার পছন্দ মতো আপনি সিলেক্ট করলেন।
তারপরে ধরুন আমি এটাকে এইভাবে রাখলাম এখানে। তারপরে এখান থেকে আপনারা স্কেল এটাকে বড় ছোট করে নিতে পারবেন। এখানে বাকি বিষয়গুলো সেম এখানে। আর এখানে ভিডিওটার অপরচুনিটি আপনি বাড়াতে পারেন, কমাতে পারেন। তারপরে এখানে আরও অপশনগুলো রয়েছে, এগুলো কালার, বাইরের কালারগুলো আপনি অ্যাড করতে পারেন, অ্যাডজাস্ট করে নেবেন। আপনার যেভাবে পছন্দ হয় ওইভাবে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। আচ্ছা, তারপর এখানে সকল বিষয়গুলো সেম, আশা করি বুঝতে পারতেছেন এখানে। তারপরে আমরা এখানে দেখব বাবল। এখানে আমরা আমাদের পছন্দ মতন যে কোনো একটা ফন্ট সিলেক্ট করলেই আমাদের এটা অটোমেটিক হয়ে যাবে। এটা আমি নাম রাখলাম। তারপরে এখানে রয়েছে,
এই যে এখানে রয়েছে আপনার ইফেক্ট। এই ইফেক্ট আমরা একটু আগে অ্যাড করেছি, এই যে ইতিপূর্বে অ্যাড করেছি যে এখান থেকে, তো এই জন্য আমরা ইফেক্ট অ্যাড করলাম না। তো এখন আমরা দেখব হচ্ছে অ্যানিমেশন। তো অ্যানিমেশনটা হচ্ছে আমরা একটি লেখা লিখলাম, এই লেখাটা ভিডিওতে কিভাবে আসবে এটা হচ্ছে অ্যানিমেশন। তো এখানে আমরা যে কোনো একটা অ্যানিমেশন সিলেক্ট করি, তাহলে দেখুন যে প্রথমটা সিলেক্ট করলাম, তাই যে দেখুন লেখাটা একটু সুন্দরভাবে আসতেছে। তো আমাদের পছন্দ মতন আমরা যে কোনো একটা অ্যানিমেশন এখান থেকে সিলেক্ট করলে আমাদের ভিডিওগুলো দেখতে অনেকটা প্রফেশনালি লাগবে। তো এই জন্য আমরা এই ইফেক্টটা ইউজ করার চেষ্টা করব এবং অ্যানিমেশনটা ইউজ করার চেষ্টা করব। প্রত্যেকটা লেখার উপর ইফেক্ট এবং অ্যানিমেশন যদি কাজ করে তাহলে এই লেখাটার এই, এই লেখাটা যেইভাবে আপনার ভিডিওতে আসবে লেখাটা খুবই প্রফেশনালি দেখা যাবে।
তো এখান থেকে আমরা অ্যানিমেশন থেকে আমাদের পছন্দ মতন যে কোনো একটা অ্যানিমেশন আমরা সিলেক্ট করলেই, আমাদের পছন্দ মতন যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। তো এখান থেকে আমি কয়েকটা সিলেক্ট করে দেখাচ্ছি। আর এটা এখানে আপনার অ্যানিমেশনটাকে, অ্যানিমেশনের সময়টাকে এই ইয়ে করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। আমি এক সেকেন্ড দিলাম। তো এখান থেকে আমি কয়েকটা সিলেক্ট করতেছি, দেখি কোনটা ভালো লাগে। তো আচ্ছা, এখানে আমরা তো এখানে আমরা এই এইটাকে সিলেক্ট করে রাখতেছি। তো ক্রস দিয়ে দিলাম। তো এটাকে সিলেক্ট করে রাখতেছি। তো আমরা চাচ্ছি যে এই মেয়েটা যেখানে যে হাত দিচ্ছে, ভিডিওটা প্লে করলাম, এই যে হাত দিল, তো আমরা চাইতেছি লেখাটা যেন এখানে আসে। তো আমরা এইটাকে ক্লিক করে ধরে আমরা এই বরাবর এসে বসিয়ে দিব। এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলেই এই যে দেখুন আমরা ছোট করে দিতেছি লেখাটাকে, লেখার টাইমটাকে। এই যে মেয়েটা হাত দিল, সাথে সাথে লেখাটা চলে আসলো। তো আমরা আমাদের ইচ্ছা মতন লেখাটাকে কাস্টমাইজ করে এবং সময়টাকে কাস্টমাইজ করে আমরা এখানে বসাতে পারবো। আচ্ছা, তাহলে আজকের ক্লাসে আমরা এই যে সকল বিষয়গুলো দেখলাম, কিভাবে ভিডিও কাট করতে হয়, অ্যাডিং মিউজিক, এক্সট্রা অডিও, আচ্ছা এক্সট্রা অডিওটা আমি দেখাচ্ছি। তো অ্যাডিং টেক্সট এবং টেক্সট কীভাবে অ্যাড করবো, তাহলে চলুন আমরা এখন এক্সট্রাক্ট অডিওটা দেখে নিই। তো প্রথমত আমরা যেই ভিডিও থেকে আমরা অডিওটাকে এক্সট্রাক্ট করব, এই কম্পিউটারে আমরা ভিডিওটাকে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করলে দেখুন এখানে এক্সট্রাক্ট অডিও অপশনটা চলে আসছে। এখানে লেফট বাটনে একটা ক্লিক করলেই অডিওটা এক্সট্রাক্ট হয়ে আলাদা হয়ে যাবে।
তো আশা করি আজকের ক্লাসটা আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। এবং আপনারা কি চান যে আমি ক্লাস থ্রিটা নিয়ে আসি? যদি চান তাহলে ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাবেন, আমি অতি শীঘ্রই আপনাদের জন্য ক্লাস থ্রিটাও নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং সকলের শুভকামনা জানিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।